আমি গ্রামের সাধারণ একটা মহিলা হইয়া দিন বেচা তিন হাজার টাকা দিয়ে শুরু করে আমি একটা ছাগল কিনেছি। এখন আমার খামারে বিশটা ছাগল আছে আর পাঁচটা গরু আছে। বাজার মূল্য বারো লক্ষ টাকা আর সাত লক্ষ টাকা দিয়ে আমি জমি রাখছি। আমার নাম হলিগে আসমা খাতুন। আমার গ্রাম হলিগে শ্রীকোলা, থানা হলিগে Ullapara, জেলা হলিগে সিরাজগঞ্জ। আমি ছাগল হলিগে লালন পালন করি। পালন হলিগে আমি হাঁস মুরগির ডিম বেচে লয়া আমি হলিগে গোছাইলাম। গোছায়া বললাম যে অভাবের সংসার, খুব অভাব আছিল। বললাম যে যাতে আমার চাল ফাল মোটামুটি মানুষ করা লাগবে, সে জন্য করলাম যে লিগে ছাগল লিগে কিনে পারলি তাও আমার আল্লাহ রহম যাতে আমার অভাব ওরা যায়। ছাগল পালন পালন করে একটার পেটে দুই ডোয়া, একটা দুই ডোয়া, তিন ডোয়া, সেটার থেকে আল্লাহ রহম খোদার দোয়া যে উনিশটো বিশটো হরিয়া ছাগল অদল্য। বছরে দুই বিয়ান তিন বিয়ান হাঁস কুরকা বেচে লয়া কিনলাম। আমার বিটির জামাই কিনে দিল। আমার বিটির জামাই কইলো যে আম্মা আপনাকে আমি ওলিগে তিন হাজার টাকা দেন, আমার বাড়ির কাছে একখান ছাগল বেচবি, তাহলে আপনাকে আমি এই ছাগলটা কিনে দিই। আমার বিটি জামাইয়ের কাছে তিন হাজার টাকা দিলাম, হাঁস মুরগির ডিম টিম বেচে সে আমাকে কিনে দিয়ে গাবটা কিনে দিছিল। তাদের থেকে আল্লাহ রহম এই একখান ছাগলের থেকে আমার এই যে খামার হয়ে গেছে। এসে খালি ফেরে তিন মাস পরে বিয়ে ছিল। পয়লাই ছিল তিনটা, তা বাদে আবার ফেরত ছিল তিনটা, তা বাদে আবার ফেরত ছিল তিনটে, তা বাদে আবার ফেরত ছিল চারটে, তা বাদে আবার ফেরত দুইটা, এ বহরে হয়েছে। হ্যাঁ, বিশটা ছাগল হয়ে গেল। যখন বেশি হয়ে গেল তখন বড় খাসি গুনান বিক্রি করে দিলাম আর ওই পাটি গুনান অলিগা রেখে দিছিলাম। আল্লাহ রহম আপনার দোয়ায় আমার পাঁচটা গরু আছে। এই ছাগল বিক্রি করে আয় করে লয় আমি গরু খামার করছি আর বিশটা ছাগল অলিগেই করছিলাম। আমার ছাগল অলিগে ওই পাতা মাথা ভেঙ্গে খাওয়াই, ভুসি দিয়ে ভাত দিয়ে মাহা খাওয়াই, তা বাদে চড়াই যে মাটি নিয়ে যা রাখি। আমার বাড়ি থলিগে ওই ই দেই ভুসি, অ্যাঙ্কার ভুসি, কালার ভুসি, তার বাদে গমের ভুসি, খুদের ভাত, এগুলো দিয়ে লালি দিয়ে লবণ দিয়ে এগুলো মাহায়া বাড়িতে অলিগে ওই ব্যাগ চৌকা খিলাইয়া বাড়িতে পেট ভরা হালা দিই, পাতা পুতা খাওয়ায় ডিশ ভরে চৌকা দিই, খা পেট ভরে যায়। কন্ট্রোল করে ওলিগে আমার অফিসে ওলিগে নাম সরকার ইয়ে আছে খাতায়, হেরা ওলিগে এসে চিকিৎসা দিয়ে যায়। আর নাহলে পরে আমার লিয়ে যাওয়া লাগে, আমি লিয়ে যাই না, তারাই এসে আমার চিকিৎসা দিয়ে যায়। আমার পাঁচটা গরু কি মাসে মাসে তিন মাস পর পর এসে ভ্যাকসিন দিয়ে যায়। তা বাদে যে গরুকে ওলিগে ভিটামিন খাদ্য টাকাও পাঁচশো দেয়। আমার ছাগলগুলো আমি খুব যত্ন করি, মানে চৌকির ফার থুই, তা বাদে ছালা পাইরে দিয়ে ছালাগুলো প্রতিদিনই ধুয়ে দেয়, আবার ফের উপরে ফ্যান লাগে না, ফ্যানের তলে রাখি, খুব যত্ন রাখি। যারা নতুন তারা ওলিগে ওই ছাগল ফাগল পালে, তারা যত্ন করে কম, তাগারা হেজ উঠতে তাগারা লিগে ভ্যাকসিন দেয় না। আমার ছাগল পাগলকে আমরা ভ্যাকসিন দেই, তাতে তাগার আমরা শিখে দিছি যে আপনাদের ছাগল পাগলের যদি কিছু হয়, আপদ বালাই হয়, তাহলে আমাকে এসে কইেন, আমি হাতে নিয়ে যা তাগার অফিসে থেকে লোক ডাক দিলে এসে আপনাকে ছাগলের ভ্যাকসিন দিয়ে দেবো। ও হঠাৎ করে দেখা যায় যে খায়া দায়া ওলিগে বড় বড় খাসি ছাগল দেখা গেছে যে ওই ফ্যান আছিল না, দুটো খাসি আমার টোপ করছিল। তাতে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, পশু ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তাররা কইলো যে স্যালাইন মেলাইন দিলাম, যখন আপনার হলে ভাগ্য। বললাম যে আমার ভাগ্য কিছু লাগবে না, দুটো খাসি একবার হাতে হাতে নিয়ে এসে জব করছিলাম, এত বড় বড়। এর থেকে এই যে ফ্যান না হন আর আর ওই আর আর মুশকিল হয় নাই কোন আল্লাহ রহম খোদার দোয়ায়। আমি একটা মহিলা মানুষ ছাগল পালন করি, কিন্তু আমার কোনোদিন কোনো কেউ কিছু কয় নাই কে, কয় গরিব মানুষ সে সে পালতেই পারে। সবাই আমার হলে গিয়ে ভালো চায় যে গরু ছাগল হে খাটনি করে সে পাইলে খাই। বিক্রি ওই প্রতি বছরই তিনটো বেশি, চারটো বেশি, পাঁচটো বেশি। কাস্টমার আমরা হলে ওই গ্যাস লাইন হাটেলেই, নাহলে বড় হারে হাটেলেই, নাহলে ব্রয়লার হাটেলেই বেচা কেনা হয়। বাড়ির পার থেকেও লেয়, কিন্তু আমি বাড়ির পার বিক্রি করি নি, ছাগল বাড়ির কাছে বিক্রি করি না। কিসের লেগে আপনাকে আমি কই যে ওই ওই একটু মায়া লাগে, ওই খেবে দেয় না বেবায়, ওই একটু মহাবত। আমি সারাদিন পাতা বান্ধে খিলেই, ভুসি খিলেই, ভাত দিয়ে যখন যেখানে যা পাইলি এসে কাটলের শোষা মশা দিয়ে তাও তা দিয়ে খাওয়াই, সে জুসতে আমি ওই তো ওইসব আমি দেখতে পারি না। আমি অলিগা না খা থাকতে পারি, আমার ছাগলেকে আমি না খাওয়া রাখি না, আমি গরু বাছুরকে আমি গরুকে আমি না খাওয়ার থই না। যত বাদল বৃষ্টি হোক আমার জ্বর মাথার পেটে যাক, আমি আমার পেট ভরা খাওয়াই, আমার পেটে না খাওয়া থাকলে আল্লাহর রহম খোদার দোয়ায়। আমার বাড়ির পাশে যদি কেউ ছাগল কিনবে চায় তো ছাগলে খিলে না দেখে আশেপাশে আমি খুব ময়া লাগে, হে জুসতে আমি বাড়ির কাছে ছাগল আমি বিক্রি করি না। যে এই ওষুধ খাওয়ান লাগে, তা বাদে ওলিগে ভুসি খাওয়ান লাগে, পাতা খাওয়ান লাগে, মাটি থোয়া লাগে না, ওলিগে চহির পার থোয়া লাগে, চহির পার আবার ফের ছালা ফেরে দেওয়া লাগে, তা বাদে ফ্যান দেওয়া লাগে, এভাবে ছাগল যত্ন করা লাগে। তা তাহলে আর ছাগল রোগ বালাই হয় না। ছাগলের থেকে আমার গরু, গরুর থেকে আল্লাহ রহম আমি সাত লাখ টাকার জমি রাখছি, তা বাদে দুই লাখ টাকা দিয়ে আমার বেটাক বিয়ে করাচ্ছি, বেটাক বিয়ে করাচ্ছি এক টাকার যৌতুক আমি আনি নেই। আল্লাহ রহম খোদার দোয়ায় বিশটা আছে, পঞ্চাশটা বানাবো, বানালের আশা আল্লাহ রহম আল্লাহ জান তৌহিদ দেয়, আল্লাহ জান আমার করার মতন ক্ষমতা দেয়।